আমাদের বিখ্যাত ভাতের হোটেল তিনি বদলি হয়েছেন। এটা নিয়ে আমাদের অনেকেই বলছি যে তিনি আসলে প্রমোটেড হয়েছেন, আরও প্রমোশন পেয়েছেন, তার আসলে ক্ষমতা বেড়েছে। ট্রু, অবশ্যই ট্রু। কিন্তু আসলে এর মধ্যেও এই যে আমাদের যে ছাত্র জনতার যে একটা আন্দোলন, যেটা ছাত্ররা শুরু করেছিল যে বৈষম্য বিরোধী আন্দোলন, এবং ছাত্র জনতা মিলে যেটাকে আসলে গণ অভ্যুত্থান 2024-এ পরিণত করলো, এই আন্দোলনের আরেকটা বড় বিজয় বলে আমি মনে করি এই যে ভাতের হোটেল বন্ধ হয়ে যাওয়া বা তাকে আসলে বদলি করে দেয়া। শুধু যে ভাতের হোটেলকে আসলে বদলি করা হয়েছে সেটা কিন্তু না, পুলিশের আরেকজন কর্মকর্তা বিপ্লব, তাকে অলরেডি বদলি করা হয়েছে। ওবায়দুল কাদের, আপনার এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, এই বিভিন্ন আসলে যে এই মাফিয়া সরকারের যে বিভিন্ন আসলে স্তম্ভগুলো, এগুলো ধরেও আসলে ভীষণ ঝাঁকুনি দেয়া হচ্ছে। এগুলো সবগুলো আসলে একটা টালমাটাল অবস্থায় আছে। আমরা দেখেছি যে যশোর 6 আসনের একজন এমপি, তিনি এই সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব তাদের পদত্যাগ চেয়েছেন। আমরা দেখেছি হাইকোর্ট থেকে বলা হয়েছে যে এই ভাতের হোটেল তাকে আসলে কটাক্ষ করে বলা হয়েছে তিনি কি আসলে জাতির সঙ্গে মশকরা করেন কিনা। এই সবগুলোকে যদি আমরা আসলে যুক্ত করি, তাহলে এই সময় আপনি 2 মাস আগে কি আসলে ভেবেছিলেন এই ভাতের হোটেল তাকে আসলে বদলি করা হবে, এই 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 যে সরকারের যে আসলে প্রধান প্রধান মন্ত্রীরা তাদের নিয়ে এরকম সরাসরি কটাক্ষ করা হবে, তাদের পদত্যাগের দাবি করা হবে, জাতির কাছে তারা আসলে ক্ষমা চাক, এ কথাগুলো বলা হবে? ভাবেন নাই, আমরা কেউ আসলে ভাবি নাই। কিন্তু এই গণ অভ্যুত্থান 2024-এর ফলে আসলে আজকে এই জিনিসগুলো প্রকাশ্য হয়েছে, এই জিনিসগুলো বাস্তব হয়েছে। তাহলে এগুলো অবশ্যই এই গণ অভ্যুত্থান 2024-এর একটা ফলাফল, এটাকে আমাদের একটা বড় বিজয়ের একটা ছোট অংশ, একটা ধাপ হিসেবে অবশ্যই কনসিডার করার সুযোগ আছে, সেলিব্রেট করার সুযোগ আছে। আমি জানি যে এই হারুন সাহেব কিংবা আপনার এই বিপ্লব সাহেব, তাদের পদে অন্য যারা আসবেন বা এসেছেন অলরেডি, তারাও আসলে একই রকম বা তার চেয়ে বেশি জুলুম, নিপীড়ন, নির্যাতন এসব করতে বাধ্য হবেন। এই ব্যবস্থাটাই আসলে এরকম। কিংবা এই হারুন সাহেব বা বিপ্লব সাহেব তাদেরকে আসলে যেখানটায় ট্রান্সফার করা হলো, সেখানটা থেকেও তারা আসলে তাদের এই যে জুলুমতন্ত্রের অংশ হিসেবে অংশ হয়ে যে কাজ করা, এটাকে জারি রাখবেন বা রাখতে বাধ্য হবেন। এই ব্যবস্থাটাই আসলে এরকম। এবং সেই জন্যই আমরা বলি যে আমাদের পয়সায়, জনগণের পয়সায় যারা আসলে বেতন নেয়, তাদের প্রত্যেকের আসলে জনগণের কাছে জবাবদিহি করার মতো একটা ব্যবস্থা আমাদের দেশে আসলে লাগবে, যেটা আমাদের এখানে নাই। আমাদের এখানে একটা কোনো আপনার আসলে নির্বাহী বিভাগ বলেন কিংবা আপনার স্থানীয় সরকার বলেন, একটা কোনো জায়গায় জনগণের কাছে জবাবদিহি করতে হয় এরকম কোনো ব্যবস্থা নাই।
এবং যে কারণে এই সরকারি চাকুরেগুলো মাফিয়া হয়ে ওঠে, জুলুমের হাতিয়ার হয়ে ওঠে, স্বৈরাচারের হাতিয়ার হয়ে ওঠে। যদি আমরা আসলে এই দেশটাকে স্বাধীন করতে পারি, যদি আমরা আসলে এই রাষ্ট্রকে আসলে সংস্কার করতে পারি, আমাদের নিজেদের, আমাদের জনগণের উপযোগী, জনগণের পক্ষের একটা রাষ্ট্র আসলে বানাতে পারি, তাহলে এই সবগুলো যে আসলে জুলুমের হাতিয়ারগুলো, এগুলো সবগুলো দেখবেন সোজা হয়ে যাবে এবং সেটা হবে আসলে আমাদের একটা আলটিমেট বিজয়। এবং এই যে ভাতের হোটেল, এই যে বিপ্লব, এই যে আপনার বিভিন্ন মন্ত্রীদের চেয়ার নিয়ে যে এখন টানাটানি শুরু হয়ে গেছে, এর একটা কারণ আসলে শেখ হাসিনা জানেন যে তার চেয়ার আসলে এখন আর সুরক্ষিত নাই এবং তার চেয়ারকে আসলে বাঁচানোর জন্য এরকম বিভিন্ন জন তার যে আসলে বিভিন্ন যে খুঁটিগুলো, তার যে জুলুমের যে আসলে হাতিয়ারগুলো, এগুলোকে এখন সে আসলে স্যাক্রিফাইস করছে। এগুলোকে বলির পাঠা বানায় শেখ হাসিনা আসলে তার নিজের জুলুমশাহী, তার যে আসলে ক্ষমতা, এটাকে আসলে টিকিয়ে রাখতে চায়। কিন্তু আমরা সবাই আসলে নিশ্চিত করে জানি, কোনো অজুহাতেই তিনি আসলে তার এই যে দায়, সেটা থেকে আসলে তিনি মাফ পাবেন না। তিনি এবং সবাই যারা আসলে এটার সঙ্গে যুক্ত, এই যে গণহত্যা তারা আসলে বাংলাদেশের মানুষের উপর চালিয়েছেন, এই গণহত্যার সঙ্গে যারাই যুক্ত সবাইকে আসলে কেবল পদত্যাগ নয়, বিচারের মুখোমুখি শীঘ্রই ইনশাল্লাহ করা হবে।